আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই ঝটপট করে একটু লাইভে জয়েন করে ফেলবেন, আমাকে জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। স্বপ্না দেখো তো আমি Color Craze থেকে লাইভে আসছি কিনা। ঠিক আছে। আচ্ছা, এই লাইভে হচ্ছে আমি আপনাদেরকে বিয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ এবং ছিচল্লিশ সাইজের এভেলেবেল ডিসকাউন্টেড কুর্তিগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? সো এই লাইভটা বিশেষ করে হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ সাইজের সকল আপুরা একবারে দেখে নেবেন। আমি আগেই বলে দিচ্ছি, হতাশ হয়েন না আগেই। সেটা হচ্ছে চুয়াল্লিশ আর ছিচল্লিশ আসলে সেরকম একটা নাই, বিয়াল্লিশ থেকে আমি স্টার্ট করবো। এই জন্য এই জন্য যেহেতু অল্প স্টক, আমি তিনটা সাইজ একটা লাইভে শেষ করব, ঠিক আছে? যেহেতু অল্প স্টক। আর আর হচ্ছে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ কিন্তু লাইভ অলরেডি করা হয়েছে, যারা মিস করেছেন তারা একটু পেজে খুঁজে দেখে নেবেন। প্রতিটা সাইজের জন্য আলাদা করে লাইভ করা আছে। Forty two, forty four, forty six এর করা হয় নাই, আমি এই লাইভে forty two, forty six, forty four করে দিব, ঠিক আছে? সো লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলে দিবেন যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। ওকে, লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি একদম স্ট্যাকের সামনে দাঁড়িয়ে আছি, আমি জাস্ট একটা একটা করে খুলবো আর আপনাদেরকে দেখিয়ে দিব। একটু আমার সাথে থাকতে হবে এবং আমাকে একটু জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা। যারা যারা discounted kurti forty two, forty four, forty six সাইজের জন্য ওয়েট করছিলেন তারা তারা হচ্ছে এই লাইভটা কাইন্ডলি একটু দেখে নেবেন, ঠিক আছে? একটু কষ্ট করে একটু কষ্ট করে লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন। আমি একটু কুর্তির সেকশনে দাঁড়িয়ে হচ্ছে লাইভটা করে দিব, যাতে করে একটু দ্রুত করে করে দেওয়া যায়। কুর্তির সেকশনে দাঁড়িয়ে লাইভটা করে দিব, ঠিক আছে? একটু ঝটপট করে। কারা কারা আছেন লাইভে একটু দেখি তো। এই সময় অনেক আপুরাই নাই, বোধহয় ব্যস্ত, সমস্যা নাই, আমি স্টার্ট করি। হ্যাঁ, যেহেতু ডিসকাউন্টেড লাইভ আমি স্টার্ট করি, যারা যারা নেবার তারা দেখে দেখে নিয়ে নিবে। হ্যাঁ, যারা যারা নেবার তারা দেখে দেখে নিয়ে নিবে। আমি স্টার্ট করে দিলাম। বিয়াল্লিশ সাইজ থেকে আমি শুরু করি, বিয়াল্লিশ সাইজ থেকে। কথা শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বললে আমি একটু মানে দ্রুত স্টার্ট করতে পারতাম। আপনারা যদি আমাকে একটু বলেন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি একটু দ্রুত স্টার্ট করতে পারতাম। অ্যাটলিস্ট শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা। ওকে, আমি আস্তে ধীরে শুরু করি শুরু করি শুরু করি শুরু করি একটা কাফতান দিয়ে। হ্যাঁ, কাফতান দিয়ে বিয়াল্লিশ সাইজ দেখাচ্ছি, বিয়াল্লিশের পরে চুয়াল্লিশ, চুয়াল্লিশের পরে ছিচল্লিশ, তিনটা সাইজ আমি সিরিয়ালি দেখাবো। তিনটা সাইজ আমি সিরিয়ালি এক লাইভে দেখিয়ে দিব, এক লাইভে আমি ক্যাপশনে লিখে দিয়েছি। আচ্ছা, এই নীল সাদা কাফতানটা বিয়াল্লিশ সাইজে অ্যাভেলেবেল আছে, যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এক পিসই আছে ফর্টি টু, ফর্টি টু এক পিসই আছে। এটা হচ্ছে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে চারপাশে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই নীল সাদা কাফতানটা এক পিসই আছে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। একটু ঝটপট করে আমি আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দিব জায়গা মতো, যাতে করে সুন্দর করে ওরা নিয়ে আপনাদেরকে দিয়ে দিতে পারে। ওকে, সো এই নীল সাদা কাফতানটা যার পছন্দ হয়েছে, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। মাত্র সেভেন হান্ড্রেড টাকা হচ্ছে এটা ডিসকাউন্টেড প্রাইস। স্ক্রিনশট দিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এরপরে আমি চলে যাচ্ছি, আমি যে কুর্তিটা পরে আছি এটার মতো একটা কুর্তি, বাট এটা একটু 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 লং, হ্যাঁ একটু একটু লং, একটু ডিফারেন্ট, একটু খেয়াল করে দেখবেন। এই কুর্তিটাতে প্রচুর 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 ঘের দেওয়া, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কুর্তি, ভীষণ ভীষণ সুন্দর একটা কুর্তি। এই কুর্তিটা দেখেন প্রচুর ঘের দেওয়া এবং এটা থ্রি কোয়ার্টার হাতায় আছে, হাতাতেও কুচি করা, ঠিক আছে? এটা ভীষণ সুন্দর একটা কুর্তি, এটা স্যাম্পল পিস এসেছিল আমাদের। এই কুর্তিটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই কুর্তিটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায়। স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। এই কুর্তিতে না হলেও সাত গজের বেশি কাপড় লেগেছে, সো আরামসে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে আহ বারোশো টাকা, সাইজ হচ্ছে ফর্টি টু, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, ঠিক আছে? Don't miss this one. এটা খুবই সুন্দর একটা কুর্তি, এটা খুবই সুন্দর, ফর্টি সিক্স লং এর মধ্যে আছে, খুব সুন্দর লং একটা কুর্তি। আর আমারটা হচ্ছে শর্ট ভার্সন, আমারটা শর্ট ভার্সন, এটা হচ্ছে লং ছিল, আমরা পরে শর্ট ভার্সনটা প্রোডাকশন করেছি, লংটা হচ্ছে পরে আর করা হয় নাই। লংটা যার পছন্দ হয়েছে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা কুর্তি। এরপরে গাউন স্টাইলের আরেকটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, forty two size, forty two size, ঠিক আছে? এইটা দেখেন, না না দিও না, দিও না, দিও না প্লিজ, কারণ হচ্ছে আজকে বারবার ওই যে চার্জ শেষ হয়ে যাচ্ছিল আর বন্ধ হয়ে যাচ্ছিল আজকে, দিও না, না এখন দরকার নাই, আমার আমার ভয়েসই ঠিক আছে।
চার্জ দিছি তো।
ওকে, ঠিক আছে। হ্যালো মৌ আপু, কেমন আছেন? একটু ব্লক করে নিই। আচ্ছা, এটা দেখেন ভীষণ সুন্দর ফর্টি টু, ফর্টি টু কিন্তু খুবই অল্প সাইজ আছে, সো একটু দেখে দ্রুত করে নিয়ে নিতে হবে। এই গাউন স্টাইলের ফ্লোরাল ম্যাজেন্টা কুর্তিটাও এক পিসই আছে, সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকার কুর্তি মাত্র এগারোশো পঁচিশ টাকায়, ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল আছে। সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল আছে, এটা এগারোশো পঁচিশ টাকায় পেয়ে যাচ্ছেন, বারো ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছেন গাউন স্টাইলের কুর্তি। সো যার পছন্দ হয়েছে একটু দ্রুত একটু দ্রুত করে নিয়ে নিতে হবে, হ্যাঁ একটু দ্রুত করে নিয়ে নিতে হবে। আমি ভাঁজ করে আবার জায়গা মতো রেখে দিচ্ছি, কারণ যাতে করে আপনাদেরকে দিতে সুবিধা হয়, যাতে করে আপনাদেরকে দিতে সুবিধা হয়। এরপর একটা কাফতান দেখিয়ে দিচ্ছি, এই নীল নীল শেডেড কাফতানটাও এক পিস আছে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই নীল শেডেড কাফতানটাও ফর্টি টু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? একদম দেখেন ডার্ক থেকে লাইটে শেডিং করা এবং দুই পাশে লেস ওয়ার্ক করা আছে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ডিসকাউন্টেড প্রাইস। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ফর্টি টু দেখাচ্ছি, ফর্টি টু এর পরে ফর্টি ফোর এবং ফর্টি সিক্স দেখাবো, ফর্টি টু এর পরে ফর্টি ফোর এবং ফর্টি সিক্স দেখাবো। সো একটু দেখে নিতে হবে, ঠিক আছে? সো একটু দেখে নিতে হবে যার যেটা পছন্দ। এরপরে একটা কাফতান দেখিয়ে দিচ্ছি, এই কাফতানটাও ফর্টি টু আছে, খুবই সুন্দর মাল্টি কালার গ্যালাক্সি থিমে করা, মাল্টি কালার গ্যালাক্সি থিমে করা। এটাও মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। ফর্টি টু আছে। কাফতান গুলো মিস করেন না, সাতশো টাকায় এই কাফতান পাবেন না। এগুলো একদম আমাদের নিজস্ব ডাই করা এবং খুবই সুন্দর সুন্দর কাফতান এবং লং হচ্ছে ফর্টি টু। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, ঠিক আছে? Don't miss this one. যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা রেখে দিলাম, মাল্টি কালারটা রেখে দিলাম, ঠিক আছে? যার পছন্দ হয়েছে টুকুস করে নিয়ে নিন, টুকুস করে নিয়ে নিন। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের অরেঞ্জ কালারের কুর্তিটা, নায়রা। অরেঞ্জ নায়রাটা ফর্টি টু আছে, ঠিক আছে? অরেঞ্জ নায়রাটা ফর্টি টু আছে। সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। Don't miss this one. যার লাগবে পেজে একটু স্ক্রিনশট নিতে হবে, পেজে একটু ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। এটা ফর্টি টু অ্যাভেলেবেল আছে, সো একটু চটপট করে নিয়ে নিতে হবে। প্রাইস পড়বে এক হাজার নব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবে এক হাজার নব্বই টাকা। লং থাকবে চুয়াল্লিশ প্লাস, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ প্লাস, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে থ্রি কোয়ার্টার হাতা নায়রা করা আছে, এটার প্রাইস আছে মাত্র আপনারা ডিসকাউন্ট প্রাইসে এগারোশো পঁচিশ টাকায়, ঠিক আছে? এগারোশো পঁচিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই সুন্দর কুর্তিটা, এই সুন্দর কুর্তিটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর শর্ট একটা কুর্তি, এটা আপনারা ছয়শো পঁচাশি ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা ডিসকাউন্টেড প্রাইসে ছয়শো আশি টাকায় ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন এই টপসটা, ঠিক আছে? ছয়শো আশি টাকায় ফর্টি টু সাইজ এভেলেবেল আছে। ফর্টি টু এর পরে ফর্টি ফোর দেখাবো আমি, ঠিক আছে? ফর্টি টু এর পরে ফর্টি ফোর দেখাবো, ওকে? ফর্টি টু এর পরে ফর্টি টু দেখাচ্ছি, স্টিল আমি ফর্টি টু দেখাচ্ছি, সো একটু দেখে নেবেন। এই সুন্দর কুর্তিটা ফর্টি টু এভেলেবেল আছে। এই সুন্দর বেবি পিঙ্ক কুর্তিটা হচ্ছে ফর্টি টু এভেলেবেল আছে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঝটপট করে মিস করা যাবে না, ঠিক আছে? এটা আমি রেখে দিচ্ছি। এই শেপের কুর্তি দুটা পকেট সহ থ্রি কোয়ার্টার হাতা, এই শেপের কুর্তি দুটো পকেট সহ থ্রি কোয়ার্টার হাতা, শার্ট স্টাইলে করা, আপনারা প্রতিটা বাটন খুলতে পারবেন। এটা হচ্ছে ফর্টি টু পেয়ে যাচ্ছেন, যার পছন্দ হয়েছে নিয়ে নিন ফর্টি টু সাইজ, ঠিক আছে? যারা ফর্টি টু এর জন্য ওয়েট করেছিলেন তারা দয়া করে হচ্ছে এখন দেখে নিয়ে নিন, কারণ হচ্ছে এটা মিস করা যাবে না। এরপরে চলে যাচ্ছে একটা সুন্দর গাউন স্টাইলের, সুন্দর গাউন স্টাইলের একটা মেজেন্টা কুর্তিতে, খুবই চমৎকার করে করা এবং দেখেন ভীষণ সুন্দর গর্জিয়াস করে গাউন স্টাইলে করা, ঠিক আছে? এটা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। গলাটা একটু খেয়াল করবেন, এটা ফর্টি টু তে আছে, ঠিক আছে? লং গাউন স্টাইলের কুর্তি, কুচি দেয়া এবং লং আছে ফর্টি সিক্স প্লাস। তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। থ্রি কোয়ার্টার হাতা, ডিসকাউন্টেড প্রাইস মাত্র হচ্ছে বারোশো টাকা। এগুলো বারোশো টাকার চেয়ে বেশি আমার কস্টিং আছে প্রতিটা জামাতে, এত বেশি করে ঘের করা, ঠিক আছে? এত বেশি করে ঘের করা। সো যার পছন্দ হয়েছে দেখে সুন্দর মতো নিয়ে নিয়েন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা গাউন স্টাইলের কুর্তি, এটাও হচ্ছে বারোশো টাকা ডিসকাউন্টেড প্রাইস। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটাও হচ্ছে দেখেন নায়রা স্টাইলে করা, এটাও নায়রা স্টাইলে করা, খুব সুন্দর একটা পেস্টেল কুর্তি, খুব সুন্দর একটা পেস্টেল কুর্তি। এই যে দেখেন, খুবই চমৎকার একটা পেস্টেল কুর্তি, একটু ধরে দেখাই আমি, ধরে দেখাই। এটা নায়রা স্টাইলে করা, এটা এটা হচ্ছে গলাটা, গলাতে বাটন সিস্টেম করা আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে এবং নায়রাতে ঘের করা আছে এবং এই যে ফিতা সিস্টেম করা আছে, ঠিক আছে। ফিতাটা একটু খুলে দিই, ফিতাটা গিটু বেড়ে গেছে একদম, দাঁড়াও, গিটু কেন এটা কেমন খুলবো? খুলে যা সিম সিম।
বাকি আছে সুলতান আর
ওকে, সো এটা সুন্দর নায়রা কাট একটা কুর্তি, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। ঘের কিন্তু অনেক, ঠিক আছে, একটু খেয়াল করে দেখবেন। এটা কিন্তু একেবারে নতুন স্টাইলের কুর্তি, একদম নতুন কুর্তি ছিল, স্যাম্পল স্টিল আমরা প্রোডাকশনও করিনি, সো একটু খেয়াল করে দেখে নেবেন। ওকে, সো যার পছন্দ হয়েছে, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। সো যার পছন্দ হয়েছে দেখে নিয়ে নিতে হবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজে এভেলেবেল আছে। বিয়াল্লিশের পরে আমি চুয়াল্লিশ আর ছিচল্লিশ দেখিয়ে দিব, বিয়াল্লিশের পরে আমি চুয়াল্লিশ আর ছিচল্লিশ দেখিয়ে দিব। Was eagerly waiting for you, thank you Khushnur আপু, একটু দেখে নিয়েন, আমি একটু সুন্দর করে সবগুলা দেখিয়ে দিচ্ছি। এই গাউন স্টাইলের কুর্তিটাও, এই গাউন স্টাইলের কুর্তিটাও হচ্ছে বিয়াল্লিশ সাইজে আছে। সো যার লাগবে নিয়ে নিতে হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঁচিশ টাকা, ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে। ডিসকাউন্টেড প্রাইস পড়বে মাত্র এগারোশো পঁচিশ টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। ডিসকাউন্টেড প্রাইস পড়বে মাত্র এগারোশো পঁচিশ টাকা। Don't miss this one, don't miss this one. আমি আবার দেখাবো। বারো ইঞ্চি হাতা, বারো ইঞ্চি হাতা সুন্দর করে ঘের করা আছে, লং করা আছে, ঠিক আছে। বারো ইঞ্চি হাতা সুন্দর করে ঘের করা আছে, লং করা আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. The price is only after discount হচ্ছে মাত্র এগারোশো পঁচিশ টাকা, এগারোশো পঁচিশ টাকা। তারপরে হচ্ছে এই সুন্দর অ্যাশ কালারের কামিজটা পেয়ে যাচ্ছেন নশো টাকা ডিসকাউন্টেড প্রাইস। অ্যাশ কালারের কামিজটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস নশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। নাইন হান্ড্রেড টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে। Forty two size, forty two size. তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে, ঝটপট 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 করে। এরপর আমাদের one of the most beautiful tops, আমাদের ওয়ান অফ the আমার খুবই পছন্দের একটা টপস এটা, এটা ফর্টি টু সাইজে পেয়ে যাচ্ছেন। সো এটা যারা নিতে চান আটশো পঁচিশ টাকা। ফর্টি টু সাইজে যারা এই টপসটা নিয়ে নিতে চান আটশো পঁচিশ টাকায় নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এই টপসটা, one of my most favourite টপের মধ্যে একটা। সো এটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, মাত্র হচ্ছে আটশো পঁচিশ টাকা, ঠিক আছে। কুর্তিতে এবার একদম ঈদের আনন্দ হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু আপনাদের স্বীকার করতেই হবে যে কুর্তিতে আমি এবার যে পরিমাণে ডিসকাউন্ট আপনাদেরকে দিয়েছি সেই পরিমাণে হচ্ছে ঈদের আনন্দ, একদম ঈদের আনন্দ। সামনে যে ঈদ আসতেছে, ঈদেও এত ডিসকাউন্ট পাবেন না, I am sure. ঈদে ঈদে আমি কখনোই এত ডিসকাউন্ট দেই না, সো কুর্তিতে হচ্ছে এবার ঈদের আনন্দ হয়ে গেছে। সিল্ক কুর্তিটা দেখেন, সিল্ক কুর্তিটা দেখেন, ফর্টি টু সাইজ অ্যাভেলেবেল আছে, নয়শো পঁচাত্তর টাকা মাত্র। জাস্ট গ্র্যাব this one, ঠিক আছে? ক্যাচ ধরেন, ক্যাচ ধরে নেন। এই কুর্তিটা এত সুন্দর, জাস্ট গ্র্যাব this one, মাত্র ফর্টি টু সাইজ আছে। যার পছন্দ হয়েছে মাত্র নয়শো পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। সিল্ক ম্যাটেরিয়ালে থ্রি কোয়ার্টার হাতা। ফর্টি টু সাইজের গুলা কিন্তু দেখে নিচ্ছি আমরা, ঠিক আছে? যখন ফর্টি ফোর শুরু করব আমি বলে দিব। ফর্টি টু সাইজ দেখানো হয়ে গেলে ফর্টি টু শুরু করব। তো এখন একটা কুর্তি দেখাবো ফর্টি টু এর, যেটা আপনাদের অনেক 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 পছন্দ হবে এবং অনেক আপনাদের অনেক ডিজায়ার্ড একটা কুর্তি। এই হোয়াইট কুর্তিটা, এই হোয়াইট কুর্তিটা অনেক আপনাদের ডিজায়ার্ড একটা কুর্তি। সিঙ্গেল কুর্তিটা ছিল বলে এতদিন ধরে আমি দেখাতে পারি নাই। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। উপরের বাটনগুলো খোলা যায়, ঠিক আছে? উপরের বাটনগুলো খোলা যায়, নিচের বাটনগুলো ফিক্সড। এটা খুবই সুন্দর একটা কুর্তি, খুবই সুন্দর পুতুল পুতুল একটা কুর্তি। আমার প্রেগন্যান্সির পর পর আমি এই ধরনের পুতুল পুতুল কুর্তি অনেকগুলা করেছিলাম। সো আপনারা ইন্সপায়ার করলে আমি এই ধরনের কুর্তি আবার করব। আমার কাছে খুব ভালো লাগে, নর্মাল সময় পড়তে অনেক ভালো লাগে। সো if you want আমি আবার প্রোডাকশন করব। খুবই সুন্দর একটা কুর্তি এটা। সো এটা যার ভালো লেগেছে মাত্র নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? আচ্ছা, চলে গেলাম হচ্ছে নেক্সট। নেক্সট যে কুর্তিটা দেখাবো ওটা সেট হিসেবে দেখিয়ে দিই। সেট হিসেবেও নিয়ে নিতে পারবেন, সেট ছাড়াও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটার শুধু মানে শুধু কুর্তিটার ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য দাঁড়ান এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাপ্রন কলারে করা, খুবই সুন্দর আর্টিস্টিক থিমে, আর্টিস্টিক থট নিয়ে হচ্ছে একটা সুন্দর ফোক আর্ট নিয়ে হচ্ছে করা। এটার প্রাইস পড়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড প্রাইস। এই কুর্তিটা বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট নিয়ে নিবেন, ঠিক আছে? বিয়াল্লিশ সাইজে মনে হয় একটা না দুটো আছে, জাস্ট নিয়ে নিতে হবে। এই কুর্তিটা মিস দিয়েন না, এটা খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারের একটা কুর্তি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে? Don't miss this one, don't miss. আর এটা হচ্ছে প্যান্ট, রেড কালারের প্যান্ট। যদি কোয়ার্স হিসেবে নিয়ে নিতে চান প্যান্টের প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। প্যান্টের প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্যান্টের প্রাইস হচ্ছে অনলি থ্রি হান্ড্রেড টাকা। আর এটা হচ্ছে মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা কুর্তির প্রাইস, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ আর প্যান্ট হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা। যদি প্যান্ট সহ নিতে চান তাহলে আমি বলে দিলাম। ওকে, আমার মনে হয় আমি মোটামুটি সব দেখিয়ে ফেলেছি। বিয়াল্লিশ, ইয়েস, বিয়াল্লিশ ডান, বিয়াল্লিশ ডান। চলেন চুয়াল্লিশ দেখি। চুয়াল্লিশ রেডি? বিয়াল্লিশ দেখানো শেষ আমার, বিয়াল্লিশ দেখানো শেষ, চুয়াল্লিশ রেডি। লেমনটা কি চল্লিশ হবে আপু? চল্লিশ সাইজের আলাদা লাইভ করে দিয়েছি, চল্লিশের যা যা হবে সব আলাদা লাইভে আমি দেখিয়ে দিয়েছি। কাইন্ডলি ওই লাইভটা দেখে নিবেন কষ্ট করে মো আপু। আর হচ্ছে বিয়াল্লিশ গুলা দেখানো শেষ আপু, বিয়াল্লিশ অলরেডি ডান।
আপু সবগুলো একসাথে ধরেন বিয়াল্লিশ গুলা, এটা কেমনে সম্ভব? সবগুলো একসাথে কিভাবে ধরবো আপু? সবগুলো একসাথে ধরা পসিবল না, আমি আবার ভাঁজ করে করে আবার রেখেও দিছি দেখায় দেখায়, ধরা পসিবল হবে না আপু। আচ্ছা আমি হচ্ছে চুয়াল্লিশ স্টার্ট করি, সো চুয়াল্লিশ দেখে নেবেন। হ্যাঁ, let's start forty four, forty four ready? Let's start forty four. Forty four এটা দিয়ে স্টার্ট করছি, খুবই সুন্দর পার্পল একটা টপস দিয়ে ফর্টি ফোর স্টার্ট করছি। যারা নিতে চান জাস্ট লাভ দিয়ে নিয়ে নেবেন। চুয়াল্লিশ, ঠিক আছে, চুয়াল্লিশ চুয়াল্লিশ দেখেন, let's start forty four, forty four শুরু করে দিয়েছি, forty four start. Okay, forty four এখান থেকে, এর আগে বিয়াল্লিশ দেখিয়েছি, এখন ফর্টি ফোর দেখিয়ে দিচ্ছি। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট ঝটপট করে। Don't miss this one. এটা মাত্র হচ্ছে আটশো পঁচিশ টাকা চুয়াল্লিশ সাইজ, ঠিক আছে, আটশো পঁচিশ টাকা চুয়াল্লিশ সাইজ। এইটা চাইলে বিয়াল্লিশের আপুরাও নিয়ে নিতে পারেন যদি খুব পছন্দ হয়, এক সাইজ বড় নিলে কিছু হয় না এই ধরনের টপস। ওকে, সো এটা আমি রেখে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট টপসে। নেক্সট টপসে আটশো পঁচিশ টাকা চুয়াল্লিশ সাইজ, মিস করেন না। দেখেন আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বারবার সুন্দর করে দেখায় দেখায় দিচ্ছি, মিস করেন না, হ্যাঁ মিস করেন না, যার যেটা পছন্দ সুন্দর করে দেখে নিয়ে নিয়েন। আর এটা আচ্ছা, এই কুর্তিটা চল্লিশ আছে, এই কুর্তিটা চল্লিশ আছে, যার লাগবে জাস্ট নিয়ে নিয়েন। ফর্টি এভেলেবেল, যদি ফর্টির কোনো আপু থেকে থাকেন তাহলে নিয়ে নিয়েন। আমি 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 একটা কুর্তি পেয়েছি হাতে ফর্টি, ঠিক আছে, চল্লিশ সাইজ এই ম্যাজেন্টা কুর্তিটা আছে, নয়শো টাকা ডিসকাউন্টেড প্রাইস, বারো ইঞ্চি হাতা পকেট সহ। I am sorry, অন্য সাইজের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আমার জাস্ট হাতে আসছে, দেখানো হয় নাই চল্লিশ সাইজে, তাই আমি দেখিয়ে দিলাম। যদি কোনো চল্লিশের আপু থেকে থাকেন তাহলে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে, ফর্টি সাইজ এভেলেবেল আছে এটা, তো এটা আমি ফর্টি সাইজে রেখে দিলাম। ওকে, আচ্ছা চলেন চুয়াল্লিশ দেখাই। চুয়াল্লিশের পার্পলটা তো দেখাইছি, চুয়াল্লিশের পার্পলটা তো দেখাইছি, রাইট, পার্পলটা দেখানো হয়েছে। এখন চলেন আমরা একটা কাফতান দেখি চুয়াল্লিশের, খুব সুন্দর একটা কাফতান, পিচ কাফতান, ঠিক আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা, চুয়াল্লিশ সাইজ এভেলেবেল আছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। দুই পাশে এত সুন্দর করে এত মোটা করে লেস করা আছে, মাত্র ছয়শো টাকা ডিসকাউন্টেড প্রাইস। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট ঝটপট করে, ঠিক আছে। যার পছন্দ হয়েছে একটু ঝটপট ঝটপট করে নিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে এই কুর্তিটা, যেটা হচ্ছে আমি পরে আছি, আমার পরা কুর্তিটা চুয়াল্লিশ আছে, আমার পরা কুর্তিটা চুয়াল্লিশ আছে। সো কেউ যদি চান সেক্ষেত্রে হচ্ছে আমার পরা কুর্তিটা চুয়াল্লিশ সাইজ নিয়ে নিতে পারেন। এটা চুয়াল্লিশ সাইজ এভেলেবেল আছে, ডিসকাউন্টেড প্রাইস আটশো পঁচিশ টাকা, আটশো পঁচিশ টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর আমাদের সুন্দর সুন্দর আমাদের হচ্ছে ব্লু কুর্তিটা। ব্লু কুর্তিটা দেখেন, এটাও খুব সুন্দর, চুয়াল্লিশ সাইজই হওয়ার কথা, এটাতে ট্যাগ নাই। আমি এটা একটু সাইজটা মাপো দেখি, তারপর দেখিয়ে দিচ্ছি চুয়াল্লিশ সাইজে হচ্ছে এই অ্যাশ অ্যাশ কামিজটা হচ্ছে চুয়াল্লিশ সাইজে আছে, যার পছন্দ হয়েছে নিয়ে নিতে পারেন, নশো টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে? এই অ্যাশ কামিজটা হচ্ছে চুয়াল্লিশ সাইজে এভেলেবেল আছে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে পারেন। কটনের উপরে ব্লকের কাজ করা, নশো টাকা ডিসকাউন্টেড প্রাইস। তো যার পছন্দ হয়েছে চট করে দেখে নিয়ে নিয়ে মিস করেন না। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি এখন চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজের কাফতান, এটা অ্যাকোয়া কাফতানটা এভেলেবেল আছে শর্ট কাফতানের মধ্যে, মাত্র হচ্ছে ছয়শো টাকা। একদম নতুন একটা কাফতান ছিল আমাদের, একদম নতুন অ্যাকোয়া কাফতানটা, এত আরাম। চুয়াল্লিশ, ঠিক আছে, এটা এটা একটু দাঁড়াও, এটা দেখানি। এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে অ্যাকোয়া কাফতানটা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন, মাত্র ছশো টাকা ডিসকাউন্টেড প্রাইস। এটাও আমি রেখে দিচ্ছি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঝটপট করে মিস করা যাবে না। আর ব্লু কাপ ব্লুটা হচ্ছে যেটা দেখাতে চেয়েছিলাম, আচ্ছা ওদেরকে বলে দিও আমি লাইন চেঞ্জ করি নাই, মানে কোনো কিছুই নামাই নাই।
জায়গা মতো।
হ্যাঁ, জায়গাটা জায়গা মতো আছে তোমাদের সুবিধার্থে। ওকে আপু, আপনার ঝুমকাটা অনেক সুন্দর, ঝুমকাটা করবি থেকে নেয়া, ঝুমকা ডেফিনেটলি সুন্দর হবে, ঝুমকা করবি। আচ্ছা দেখেন কি সুন্দর ব্লু কালার, কি সুন্দর ব্লু কালার। সো যার পছন্দ হয়েছে don't miss this one. এটা লং এর মধ্যে আছে, বিয়াল্লিশ ইঞ্চি লং, বারো ইঞ্চি হাতা, এটা চুয়াল্লিশ সাইজ। যার পছন্দ হয়েছে চট করে ঝট করে নিয়ে নিয়ে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, চুয়াল্লিশ সাইজে এভেলেবেল আছে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে দিন, ঠিক আছে? তারপরে দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর হোয়াইট ফ্লোরাল, সুন্দর হোয়াইট ফ্লোরাল একটা টপস, এটা নয়শো পঁচাত্তর টাকা ডিসকাউন্টেড প্রাইস। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। একটু খেয়াল করে দেখেন, এটাতে প্রচুর লেস ওয়ার্ক করা, এটাতে প্রচুর লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর হাতায় এবং পুরা ঘেরে লেস ওয়ার্ক করা, ঠিক আছে? পুরা ঘের, ঘেরটা কিন্তু সেই ঘের, ঘেরটা কিন্তু সেই ঘের, ঠিক আছে? সো এটাও যার পছন্দ হয়েছে ফর্টি ফোর এভেলেবেল আছে, যার ভালো লেগেছে নিয়ে নিয়ে। এটার প্রাইসও হচ্ছে মাত্র নশো পঁচাত্তর টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে পেজে ইনবক্স করে দিতে হবে। আপু বসন্তের জন্য হালকা ইয়েলো কালারের শাড়ি আনো প্লিজ, তোমার শাড়ির জন্য ওয়েট করে আছি। আপু বসন্ত তো এখনো লঞ্চ করি নাই, বসন্ত ফিফটিনের পরে লঞ্চ হবে, অবশ্যই শাড়ি আসবে। বসন্ত কালেকশন রেডি আছে আপু, বাট আপনারা দেখতে পাবেন পনেরোর পরে। এটা দেখেন শেডেড, শেডেড এই কাফতানটা চুয়াল্লিশ সাইজে পেয়ে যাচ্ছেন, শেডেড এই কাফতানটা চুয়াল্লিশ সাইজে পেয়ে যাচ্ছেন, যার লাগবে একদম মিস করা যাবে না। শেডেড এই কাফতানটা চুয়াল্লিশ সাইজে পেয়ে যাচ্ছেন, জাস্ট মিস করেন না, ঠিক আছে? চুয়াল্লিশ সাইজে বেশ কয়েকটা কাফতান পেয়ে যাচ্ছেন, এগুলা মিস করেন না। মাত্র সাতশো টাকা এই কাফতানটা, মাত্র সাতশো টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট করে। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর চুয়াল্লিশ সাইজের সিল্কের ড্রেস, খুবই চমৎকার, খুবই চমৎকার। ফর্টি ফোর আছে ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নশো টাকায়। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। এটা দেখেন, এখানে হচ্ছে রিপ করে করে ডিজাইন করে, এখানে বাটন করে ডিজাইন করা, ফ্রক স্টাইলে করা। এই ড্রেসটাও খুব পুতুল পুতুল একটা ড্রেস। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে নাইন হান্ড্রেড টাকায়, থ্রি কোয়ার্টার হাতায় করা, সিল্কের উপরে, ঠিক আছে, সিল্কের উপরে করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। যার ভালো লেগেছে স্ক্রিনশট। এটা খুব সুন্দর ম্যাজেন্টা পিঙ্কের উপরে, সিল্কের উপরে করা, চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস নয়শো টাকা, নয়শো টাকা, ঠিক আছে। আচ্ছা, এবার চলেন ছিচল্লিশ দেখি। ছিচল্লিশের আসলে খুব বেশি নাই। এই সুন্দর কুর্তিটা ছিচল্লিশের আছে। দুইটা কুর্তি মনে হয় আমি ছিচল্লিশের দেখাইতে পারবো, ছিচল্লিশের কিছু নাই সেরকম। এই সুন্দর পিঙ্ক নায়রাটা ফর্টি সিক্স আছে, থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে। সো যদি কেউ নিতে চান ফর্টি সিক্স এর এই পিঙ্ক নায়রাটা, জাস্ট ছট করে চট করে লাভ দিয়ে নিয়ে নিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়। বা এটার প্রাইস কত ছিল কেউ একটু দেখে বলবা? হাজার পঞ্চাশ বা হাজার হবে ডিসকাউন্ট প্রাইস। এ লাইন কুর্তি আছে, দেখানো শেষ আপু। বিয়াল্লিশ সাইজে এ লাইন কুর্তি দেখিয়েছি কিছু। তোমরা কি কেউ আছো এদিকে? স্বপ্না, এটা এটার প্রাইস হাজার, ডিসকাউন্টেড প্রাইস হাজার ছিল না, হাজার পঞ্চাশ। নায়রা, পিঙ্ক নায়রা। আপু ইনবক্স চেক করতে বলেন, ইনবক্স চেক করতে বলে দিব আপু। ওরা ইনবক্স চেক করতেই আছে সারাদিন ধরে, সারাদিন ধরে ইনবক্স চেক করতেই আছে। এটার প্রাইস হাজার অথবা হাজার পঞ্চাশ হবে, ঠিক আছে। আমি জানি না কত হবে, কিছু একটা হবে, ওরা ইনবক্সে বলে দিবে।
এক হাজার নব্বই, এক হাজার নব্বই।
এক হাজার নব্বই টাকা, ঠিক আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ওকে। ডিসকাউন্ট প্রাইস সব আসলে মুখস্থ রাখা সম্ভব না। ছিচল্লিশ সাইজ এক হাজার নব্বই টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। যার ভালো লেগেছে চট করে। এটা ছিচল্লিশ সাইজ একটাই, ছিচল্লিশ সাইজের আরেকটা আছে কোয়ার্টস। কোয়ার্টসটা আমি দেখিয়ে দেই, কোয়ার্টসটা আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে, এটা যদি কেউ না নেয় এটা আমি নিজেই রিসাইজ করে নিয়ে নিব। এটা এত সুন্দর একটা কোর্স, এটা দেখেন, এটা কে অর্ডার করে যেন ক্যান্সেল করেছিল ফর্টি সিক্স, সো আপনারা নিয়ে নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে। এই কোয়ার্টসটার প্রাইস কত ছিল আমাদের? ডিসকাউন্ট প্রাইস কত আসে? ডিসকাউন্ট দিবা না এখন?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টে চলে আসে, ফর্টি সিক্স আছে, ঠিক আছে। এটা একদম ছক্কা, এটাতে আমি জীবনে ওরাও ওরাও ডিসকাউন্ট দিতে রাজি না এটাতে, বাট কিছু করার নাই যেহেতু ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে কোয়ার্স, আপনারা একটু দেখে নেবেন। লং আছে ফর্টি টু, থ্রি কোয়ার্টার হাতা। আমার খরচও উঠবে না এই কোয়ার্সের, আমার খরচও উঠবে না এই কোয়ার্সের। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। একসাথে একসাথে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, ওকে। এই দুইটা ফর্টি সিক্সই ছিল, দুইটা ফর্টি সিক্সই আসলে সুন্দর। সো আমার forty four, forty six, forty two দেখানো শেষ। আসলে ফর্টি সিক্সে তো মাত্র দুইটা জামাই আছে, কি আর বলবো। আর ফর্টি ফোরে অনেকগুলাই দেখিয়েছি, দশ বারোটার মতো। ফর্টি টুতেও একটা ডিসেন্ট অ্যামাউন্ট দেখানো হয়েছে, ঠিক আছে? তার মানে forty two, forty six, forty forty four, forty six আমি দেখিয়ে দিয়েছি, আর forty, thirty eight, thirty six already দেখানো হয়ে গিয়েছে। যারা মিস করেছেন তারা আগের লাইভগুলো দেখে নিয়ে নিবেন, ঠিক আছে? আলাদা করে সাইজ অনুযায়ী লাইভ করে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়, যাতে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী দেখে নিয়ে নিতে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।